এ নামাজে রুকু হবে, সিজদা হবে না, সব সব ধীরে হবে, চুপে চুপে হবে।
কথা বলার দরকার নাই, যে যেভাবে আছেন করেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে।
দোয়া হবে, মেহেরবানি করে আপনারা উঠবেন না, সংক্ষিপ্ত আমরা দোয়া করে নামাজ শেষ করব। নামাজ তো শেষ হয়ে গেছে, শুধু দোয়াটা করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। দোয়াটা করে দেই, লোকজন চলে যাবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বুল আলামিন, তুমি চেয়ে দেখো রানীশংকৈল ডিগ্রী কলেজ মাঠে তোমার এদেশে তোমার দিন কায়েম কামী ছাত্র জনতা তোমার কাছে শুকরিয়ার জন্য আজকে এসেছে। আল্লাহ, দুরাকাত নামাজ আদায় করেছি, তোমার দরবারে হাত তুলেছি, মেহরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের জীবনের সমস্ত অপরাধ মাফ করে দাও। শুকরানা দুরাকাত নামাজ, আমাদের চারটা সেজদার নামাজ তুমি কবুল করো আল্লাহ রাব্বুল আলামিন। আমরা দীর্ঘ ষোলো বছর জুলুম নির্যাতনের শিকার, তারপরেও আমরা তোমার জমিনে তোমার দিন কায়েমের দায়িত্ব ছেড়ে পালিয়ে যায় নাই। এ দায়িত্ব পালনকালে আমাদের যত গুনাহ খাতা হয়েছে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, দিন কায়েমের দায়িত্ব পালন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছে, আমরা হারিয়েছি ইসলামী আন্দোলনের বড় বড় দায়িত্বশীলদেরকে। মেহেরবানি করে তুমি সবাইকে প্রকৃত শাহাদাতের মর্যাদা দান করো আল্লাহ। রাব্বুল আলামিন, যারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে তাদেরকে জীবন্ত শহীদ হিসাবে কবুল করো আল্লাহ। যারা হাত হারা, পা হারা, চোখ হারা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ শহীদ পরিবারের পাগল শহীদ সদস্যদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ শহীদ পরিবারগুলোকে তুমি হেফাজত করো আল্লাহ। তাদের সারা জীবনের সকল ব্যবস্থাপক হিসাবে তুমি দায়িত্ব পালন করো আল্লাহ। এত রক্তের বদলায় তোমার এদেশে আমরা কিছু চাই না, শুধু একামতের দিন চাই আল্লাহ। মেহরবানি করে এদেশে তোমার দিন কায়েম হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, যারা আমাদের উপর জুলুম করেছে তুমি তাদেরকে হেদায়েত দাও। যারা আমাদের উপর নির্যাতন করেছে তুমি তাদেরকে হেদায়েত দাও। তাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে আসার তৌফিক দান করো রব্বুল আলামিন। যদি কারো নসিবে হেদায়েত না থাকে তার দায় দায়িত্ব তুমি গ্রহণ করো আল্লাহ। তাদের দ্বারা এদেশের মানুষ যেন আর নির্যাতিত নিষ্পেষিত না হয়, এই বিষয়টা তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি এটা দেখাশোনা করো আল্লাহ। রব্বুল আলামিন, এদেশের সকল মানুষকে তোমার দিন কায়েমের পথে আসার তৌফিক দাও, প্রকৃত ইসলাম বোঝার তৌফিক দাও। আয় আল্লাহ, এদেশে তোমার রহমত এবং বরকত নাজিল করো, আসমান এবং জমিনের বরকতের সকল দরজা খুলে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে সামনে যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে আল্লাহ, এটা যেন ইসলামের পক্ষে হয়, এদেশের জনগণের কল্যাণের পক্ষে হয়। আমরা যেন আর কোনো জুলুম নির্যাতনের শিকারে পড়ে এরকম শাসক যেন আমাদের মাথার উপরে না আসে, তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা তোমার দিন কায়েমের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক অবহেলা করতেছি আল্লাহ, আমাদের অনেক শিথিলতা আছে, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আমরা যেন এখন থেকে এই জমিনে দিন কায়েমের উপযোগী দায়িত্ব পালন করতে পারি তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, দশ বারো বছর ধরে গুম হওয়া ব্যারিস্টার আরমান আজকে ফিরে এসেছে। আয় আল্লাহ, নোমান আল আজমি ফিরে এসেছে। আয় আল্লাহ, আয়না ঘর নামক এমন একটা মাটির ভিতরের ছেলে তাদেরকে বারো বছর দশ বছর ধরে বন্দি করে রাখছিল আল্লাহ। কি করে এত মানুষ এত কষ্ট এবং নির্যাতন দেয় আল্লাহ, আমরা জানি না। মেহরবানি করে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, অলিউল্লাহ ভাই এখনো ফিরে আসে নাই, মুকাদ্দাস ভাই এখনো ফিরে আসে নাই, জানি না ওনারা পৃথিবীতে জীবিত আছে কিনা, আমরা তাদের সন্ধান জানি না। আল্লাহ, খাস করে তাদেরকে ফিরে আসার তৌফিক দাও। আল্লাহ, খাস করে মজলুমদের হাতে একামতের দিনের পতাকা দাও। আমরা বিজয়ী দান করেছ, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা আমাদের কণ্ঠে আমাদের স্বাধীনতার কথা বলার সুযোগ পেয়েছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দাঁড়িয়ে হক কথা বলার সুযোগ পেয়েছি। আমাদের সামনে বাধা দেওয়ার মতো কোনো শক্তি নাই, এটা বাস্তব সত্য।
কিন্তু এই জমিনে তোমার দিন কায়েম রাষ্ট্রীয় আইনে এখনো হয় নাই আল্লাহ। আমরা চাই তোমার দিন যেন রাষ্ট্রীয়ভাবে এদেশে প্রতিষ্ঠিত হয়, তৌফিক তুমি আমাদেরকে দান করো। এই দেশের প্রত্যেকটা মানুষের মনে তোমার ভয় সৃষ্টি করে দাও এবং ইসলামের পক্ষে তারা যেন তাদের সমর্থন দিতে পারে এই মন মানসিকতা তাদের তৈরি করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। এই দেশের সংখ্যালঘু যত ভাই এবং বোন আছে তারা সংখ্যালঘু নয়, তারা আমাদের ভাই। তাদের জান মাল নিরাপত্তা কর আমাদের দায়িত্ব পালন করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তাদের উপর যেন কেউ হয়রানি না করে, তাদেরকে যেন কেউ জুলুম নির্যাতন না করে, অযথা যেন কেউ বিভিন্নভাবে হয়রানির শিকার না হয় তৌফিক দান করো আল্লাহ। আমরা কষ্ট করে এসেছি, খোলা ময়দানে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। তাদের জান মাল নিরাপত্তা কর আমাদের দায়িত্ব পালন করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তাদের উপর যেন কেউ হয়রানি না করে, তাদেরকে যেন কেউ জুলুম নির্যাতন না করে, অযথা যেন কেউ বিভিন্নভাবে হয়রানির শিকার না হয় তৌফিক দান করো আল্লাহ। আমরা কষ্ট করে এসেছি, খোলা ময়দানে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ।